শুনুন, ওর উপরে মানসিক অত্যাচার করা হয়েছে, ঠিক হতে কয়েকদিন সময় লাগবে। আর হ্যাঁ, ওকে কেউ ডিস্টার্ব করবে না।
ঠিক আছে ডাক্তারবাবু।
অনু, দেখ ওই ছেলেটা তোর দিকে কিভাবে তাকিয়ে আছে।
অনু, একটু থামবে? তোমার সাথে কিছু কথা ছিল।
কি বলবে বলো, আমার তাড়া আছে।
অনু, তাহলে তুই আয়, আমরা সামনে গিয়ে দাঁড়াচ্ছি।
তোমায় মনের কথাটা বলবো বলবো করে ভয়ে বলতেই পারি না। I love you Anu.
আমি কদিন ধরে এটাই ভাবছি তুমি কবে এসে আমাকে এই কথাটা বলবে। ফাইনালি তাহলে বলেই দিলে। আমিও তোমাকে অনেক ভালোবাসি।
আজকে আমি খুব খুশি অনু, আমি শুধুই তোমার।
আস্তে, আমি বাড়ি যাব, রাস্তায় এভাবে কেউ দেখলে খারাপ ভাববে।
ঠিক আছে যাও, সামনের দিন কিন্তু এখানেই দাঁড়িয়ে থাকবো।
দাদি, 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 আমি এখন কাকে নিয়ে থাকবো? তুমি ছাড়া যে আমার কেউ নেই।
অনু, এভাবে মন খারাপ করে বসে থাকলে চলবে? দুদিন হলো কিছু খাওনি। এই নাও, তোমার জন্য খাবার এনেছি।
শেখাব, আমি এখন কাকে নিয়ে থাকবো? আমার যে কেউ রইলো না।
আরে পাগলি, আমি তো আছি, খেয়ে নাও। শোনো, তোমার জন্য না একটা খুশির খবর আছে।
খুশির খবর?
শোনো, কালকে আমরা দুজনা বিয়ে করব।
সত্যি?
বস, ওই দেখো মালটাকে তো সেই দেখতে। এই, ওর দিকে একদম চোখ দিবি নি, ওটা শুধু আমার মাল, ওকে শুধু আমি দেখব।
কি গো বস, তোমাকে তো পাত্তাই দিল না।
দু শালা, তোর বসের তো অকাতি নাই। কি বললি তুই? দেখে নিস আমি কি করতে পারি।
ভাই, এই বাড়িতে কেউ নাই?
না গো দিদি, ওরা তো আজকে বাড়ি ছেড়ে শহরে চলে গেছে।
না, এ হতে পারে না।
শুনুন, ওর উপরে মানসিক অত্যাচার করা হয়েছে, ঠিক হতে কয়েকদিন সময় লাগবে। আর হ্যাঁ, ওকে কেউ ডিস্টার্ব করবে না।
ঠিক আছে ডাক্তারবাবু।
বাড়িতে কেউ আছেন?
কি চাই?
আমি তো ছোটবেলাকার বন্ধু জনি।
জনি? কিন্তু তুই এতদিন কোথায় ছিলি?
ওসব কথা এখন বাদ দে, অনু কোথায় গিয়েছে বল। কি রে বল, অনু কোথায় গিয়েছে?
তাহলে আয় আমার সঙ্গে।
অনু, কি হয়েছে তোমার?
ওকে ডাকিস না এখন, ডক্টর ওকে ডিস্টার্ব করতে বারণ করেছে। তাহলে আয়, আমি তোকে বলছি।
শাহরুখকে কোথায় পাওয়া যাবে?
আর বলিসনি, ও তো প্রত্যেক দিন মদের দোকান থেকে 11টা 12টার দিকে বাড়ি ফেরে।
আমার ঘুম ভাঙাইয়া গেল রে বাংলা বোতলে, এই আমার ঘুম ভাঙাইয়া গেল রে বাংলা বোতলে। কি জাদু আছে রে ভাই, কি জাদু আছে রে ভাই এই বাংলা বোতলে। আমার ঘুম ভাঙাইয়া গেল রে বাংলা বোতলে। এই কে রে তুই? সর আমার চোখের সামনে থেকে।
আমাকে ক্ষমা করে দে ভাই।
অনুও তো ঠিক তোদের কাছে এইভাবে হাত জোর করে মিনতি করেছিল, তোরা কি ছেড়ে দিয়েছিলি?
আমাকে মারিসনি ভাই, মারিসনি, ছেড়ে দে, ছেড়ে দে।
এ তুমি কি করতে যাচ্ছিলে?
তো আমি কি করব? লোকের কাছে আমার এই মুখ কি করে দেখাবো? লোকে দেখলে আমার ছিছি করবে। আমি কার জন্য বেঁচে থাকবো?
কার জন্য বেঁচে থাকবে মানে? একজন আছে যে তোমাকে অনেক ভালোবাসে।
না, আমার কেউ নেই। আমি কারোর ভালোবাসার যোগ্য নই। আমি বাঁচতে চাই না। জনি,
এই নাও, এটা তোমার জন্য।
এই দেখো, এটা আমি আর এটা তুমি।
বাপ জনি, দোকান থেকে এক প্যাকেট বিরিয়ানি দে তো।
অনু, তুই এখানে থাক, আমি আসছি।
ঠিক আছে, যাও।
অনু, এখানে আসো, চকলেটটা নাও।
বাবা!
জনি, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো।
জনি, তুমি চলে যাও এখান থেকে।
যাবার জন্য তো আমি ফিরে আসিনি, তোকে বিয়ে করে নিয়ে যেতে এসেছি।
না জনি না, আমি তোমার যোগ্য নই।
না অনু না, তুই অন্য কারোর চোখে নষ্ট হলো আমার চোখে তুই পবিত্র। তাই আমি তোকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে চাই। তুই কি পারবি না আমায় বিয়ে করতে?
হ্যাঁ জনি, হ্যাঁ।